আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর রসায়ন বইয়ের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের শুরুতে রয়েছে মৌলিক ও যৌগিক পদার্থ। প্রথমেই আমরা দেখব মৌলিক পদার্থ কি। যে পদার্থকে ভাঙলে সে পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে মৌলিক পদার্থ বলে। অর্থাৎ যে সকল পদার্থগুলোকে তুমি যতই ভাঙো না কেন সেই পদার্থটি পাওয়া যাবে, ভিন্ন ধরনের একাধিক পদার্থ পাওয়া যাবে না, সেই সকল পদার্থগুলোকে আমরা বলবো মৌলিক পদার্থ। যেমন স্বর্ণ একটি মৌলিক পদার্থ, কারণ একে যতই ভাঙা হোক না কেন এটি থেকে স্বর্ণ বা সোনা ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না। একইভাবে আমরা বলতে পারি লোহা একটি মৌলিক পদার্থ, কারণ একে যতই ভাঙা হোক না কেন এটি থেকে লোহা ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না। অতএব আমরা বলতে পারি স্বর্ণ এবং লোহা এই দুইটি হচ্ছে মৌলিক পদার্থ। এই পর্যন্ত আবিষ্কৃত মৌলিক পদার্থ বা মৌলের সংখ্যা হচ্ছে 118টি। তোমরা চতুর্থ অধ্যায়ের পর্যায় সারণী থেকে এই 118টি মৌলের নাম দেখে নিতে পারো। 118টি মৌলের মধ্যে প্রকৃতিতে পাওয়া যায় 98টি মৌল, যেগুলোকে বলা হয় প্রাকৃতিক মৌল, এবং গবেষণাগারে তৈরি করা হয়েছে 20টি মৌল, যেগুলোকে বলা হয় কৃত্রিম মৌল। 118টি মৌলের মধ্যে মানবদেহে প্রাপ্ত মৌলের সংখ্যা হচ্ছে 26টি। এখন আমরা দেখব এই পাঠ থেকে বা এই পাঠ শেষে আমরা যা জানতে পারলাম, যে পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে মৌলিক পদার্থ বলে। এ পর্যন্ত আবিষ্কৃত মৌলিক পদার্থ বা মৌলের সংখ্যা হচ্ছে 118টি, যেমন সোনা, রূপা, লোহা ইত্যাদি। 118টি মৌলের মধ্যে প্রকৃতিতে পাওয়া যায় 98টি মৌল এবং গবেষণাগারে তৈরি করা হয়েছে 20টি মৌল। 118টি মৌলের মধ্যে মানবদেহে পাওয়া যায় 26টি মৌল। এখন আমরা দেখব যৌগিক পদার্থ কি। যে সকল পদার্থকে ভাঙলে দুই বা দুইয়ের অধিক মৌল পাওয়া যায় তাদেরকে যৌগিক পদার্থ বলে। অর্থাৎ যে সকল পদার্থকে ভাঙা হলে ভিন্ন ধরনের একাধিক মৌলিক পদার্থ বা মৌল পাওয়া যায় সে সকল পদার্থগুলোকে আমরা যৌগিক পদার্থ বলবো। অর্থাৎ এক্ষেত্রে একাধিক যে মৌলিক পদার্থ বা মৌল পাওয়া গিয়েছে তারা অবশ্যই ভিন্ন ধরনের হতে হবে। যদি একাধিক মৌলিক পদার্থ ভিন্ন ধরনের হয় তাহলে যে পদার্থটিকে ভাঙা হয়েছে সে পদার্থটিকে বলা হবে যৌগিক পদার্থ। যেমন আমরা বলতে পারি পানি একটি যৌগিক পদার্থ, কারণ পানিকে ভাঙলে বা রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে হাইড্রোজেন ও অক্সিজেন দুইটি ভিন্ন মৌল পাওয়া যায়, তাই পানি একটি যৌগিক পদার্থ। মূলত এখানে এক অণু পানিকে ভাঙা হলে দুইটি হাইড্রোজেন পরমাণু পাওয়া যায় এবং একটি অক্সিজেন পরমাণু পাওয়া যায়। অর্থাৎ পানিতে হাইড্রোজেন ও অক্সিজেনের পরমাণুর সংখ্যার অনুপাত হচ্ছে 2:1।
একইভাবে চক একটি যৌগিক পদার্থ, কারণ চককে ভাঙলে বা রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে ক্যালসিয়াম, কার্বন এবং অক্সিজেন পাওয়া যায়। যেহেতু চককে ভাঙলে বা রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে ভিন্ন ধরনের একাধিক মৌল বা মৌলিক পদার্থ পাওয়া যায়, তাই আমরা বলতে পারি চক একটি যৌগিক পদার্থ। অতএব আমরা বলতে পারি পানি এবং চককে রাসায়নিকভাবে বিশ্লেষণ করলে যেহেতু একাধিক মৌলিক পদার্থ বা মৌল পাওয়া যায়, তাই পানি এবং চক হচ্ছে যৌগিক পদার্থ। এখন আমরা জানব এই পাঠ শেষে আমরা যা যা জানতে পারলাম বা শিখতে পারলাম। যে সকল পদার্থকে ভাঙলে দুই বা দুইয়ের অধিক মৌল পাওয়া যায় তাদেরকে যৌগিক পদার্থ বলে। পানি একটি যৌগিক পদার্থ, কারণ পানিকে ভাঙলে হাইড্রোজেন ও অক্সিজেন দুইটি ভিন্ন মৌল পাওয়া যায়। যে কোনো উৎস থেকে পানি সংগ্রহ করা হোক না কেন, পানিতে সবসময় দুই ভাগ হাইড্রোজেন ও এক ভাগ অক্সিজেন পাওয়া যায়, অর্থাৎ হাইড্রোজেন অনুপাত অক্সিজেন সমান 2:1। চক একটি যৌগিক পদার্থ, কারণ চককে ভাঙলে ক্যালসিয়াম, কার্বন ও হাইড্রোজেন পাওয়া যায়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।